আজ থেকে রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে পুলিশের নতুন পোশাক দেওয়া হয়েছে। তারা সেই নতুন পোশাক পরিধান করেই তারা তাদের ডিউটিতে নেমেছেন। দেখতেই পাচ্ছেন যে রাজধানী ঢাকাতে আগের যে পোশাক ছিল পুলিশের সেটাও পরে আছে কিছু কিছু সদস্য এবং নতুন পোশাকে পুলিশ সদস্য তারাও আছেন। তো আগের পোশাক যেটা ছিল সেটা তো সবাই অনেক ভালোভাবেই চিনে জানে এবং নতুন পোশাকে যেটা আসছে সেটা নিয়ে অনেকেই অনেক কথা বলেছে যে এই পোশাকটা কেমন, আগের পোশাকই ভালো ছিল। তো এই নতুন পোশাকটা হঠাৎ করে দেখায় হয়তো বা এরকম মনে হতে পারে যে পোশাকটা কেমন যেন লাগছে। হয়তো এটা কিছুদিন যখন যাবে তখন হয়তো বা দেখতে সুন্দর লাগবে। তবে আমার ব্যক্তি মতামত, আগের পোশাকটা একটু সুন্দর ছিল। এই কালারটা অনেক ব্যাকডেটেড মনে হচ্ছে। তারপরেও যেহেতু এটা নতুন পোশাক, সেই পোশাক পরেই পুলিশ সদস্যরা তারা মাঠে তাদের দায়িত্ব পালন করছেন। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বাইক, কার, সিএনজি এদের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র এগুলো চেক করছে বিভিন্ন পয়েন্টে। তো পুলিশের নতুন পোশাকটা আসলে কেমন হয়েছে, এতদিন তো ডামি হিসাবে দেখে আসছে সবাই, এখন এটা আসলে অফিসিয়ালি পরিধান করে তারা ডিউটি করছেন। কেমন লাগছে পুলিশের এই পোশাকটা অবশ্যই জানাবেন আপনাদের মতামত।